ভিক্ষে করে খাইছি, অনেক কষ্ট করছি সোনা। আল্লাহর কাছে কই যে আমাকে এই দান করছে তারে যেন আল্লাহ শরীর সুস্থ রাখে, ভালো রাখে, দোয়া করি যেন আরো অনেক আয়ু দেয়।
কি কি পেলেন এখানে?
গ্যাসের চুলা, সিলিন্ডার, এই যে লেখা আছে সব করে শোনাইতেছি।
হুম হুম।
চায়ের গাড়ি, চায়ের কেতলি, চায়ের কাপ, পানির গিলাস, স্টিল ট্রে, গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার, চার চামচ, পিরিচ, chips packet, biscuit, dry cake, তারপর লেস কাক বিস্কুট, এরপর হইছে মাফিন কেক, তারপর কেক, চকলেট, ঝালমুড়ি, চিনি, চা পাতা, টি ব্যাগ, কফি, কন্ডেক্স, বালতি, মগ, টুল।
কেমন লাগতেছে একটু
খুব ভালো লাগতেছে, খুব খুশি আব্বা, অনেক খুশি। আল্লাহর কাছে যে আমি আর কিছু চাই না, বুঝছেন? আল্লাহর কাছে এতে আমি অনেক খুশি। মানুষ অনেক কিছু চায়, আমি এতে অনেক খুশি। এরকম এই কেউ দুনিয়ায় আমার মা বাপ জন্ম দিয়েও দিতে পারে না, কেউ দিতে পারে না।
মাল বোতল সহ একদম চা বানায় খাওয়াবে এখন।
হ্যাঁ দিলীপ, তোরে মাল বানাই খাওয়ামো। এইবার হয়েছে আল্লাহ।
বল?
আগে তো এই কাজ করেছি, খয়রাত করি।
হুম। এখন
একটা দোকান চাইছি যে আমার দোকান দিয়ে দাও, আমি আসতে পারি না,
হুম। এখন দোকান দিয়ে কি করবেন একটু বলেন তো?
ওই দোকান নিয়ে বসবো।
এই আপনি কনে ঢুকতেছেন? তা যান যান যান, আপনি তো আমার লোক, যান। এখানে জাস্টিস কিন্তু দল
আগে ভিক্ষে করে খাইছি, অনেক কষ্ট করছি সোনা। আল্লাহর কাছে কই যে আমাকে এই দান করছে তারে যেন আল্লাহ শরীর সুস্থ রাখে, ভালো রাখে।
ওটাই গ্যারান্টি দিতে পারবে না। জেলখানা ঘাট। আচ্ছা স্যার, ওই যারা নিচ্ছে তারা একদম ব্যানার লাগবে না, ব্যানার লাগবে না, ব্যানার লাগবে না।
হিসাবের অডিটের সুবিধা
আচ্ছা স্যার, কই সেই যারা পাইছে তারা কই? দেখেন পড়ে না যায়। সমাজসেবার লোক ধরেন, যাও। হ্যাঁ
একবারে ফুল সেট দোকান।
হ্যাঁ, আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান। স্যার আপনারা ওই পাশে থাকেন, ব্যানারে না, ওই পাশে থাকেন, ওই পাশে থাকেন। ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। এদিক তাকান, এদিক তাকান, দেখি ভাই, একটু পিছনে আসেন, ভাই একটু পিছনে আসেন ভাই, এদিক তাকান, এটা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ
ঠিক আছে, দোয়া করি।
স্যার। আপনার পাগল কিন্তু আবার।